সিন্ডিকেট ভেঙে দিব গরমে, একবার সিন্ডিকেট গুঁড়া গুঁড়া করে দিব ভাই।
তাই নাকি? সিন্ডিকেট ভেঙে দিবেন?
এগুলো ঠান্ডা পানি, আর যদি একটু বরফের টুকরা দিয়ে দেন না, এই জিনিসটা আপনার বাষ্প আকারে একটা ঠান্ডা বাতাস দিবে, একটা ঠান্ডা ফিল দিবে।
রাইট।
গরমের এসি, গরিবের এসি, ছোট এসি, মিনি কুলার, গরিবের এসি।
গরিবের এসি,
বেশি স্টক নেই, মাত্র 100 পিস, যেটা সত্য কথা সেটাই বলে দিলাম। আলট্রা এয়ার কুলার আপনার এটা 3x mode, হ্যাঁ, ওইটা আপনার 7 কালার দিয়ে আছে। অনেকে এটা একটু ভুল ধারণা থাকে যে এই জিনিসটা নিলে কি এসির মতো ফিল পাবে কিনা, মনে করে যে ভাই এই জিনিসটা নিলে কি আমার পুরো রুম কি ঠান্ডা হয়ে যাবে। এটা রুম ঠান্ডা করার জন্য না, এটা নিজেকে ঠান্ডা করার জন্য, নিজেকে ঠান্ডা করার জন্য।
নিজেকে ঠান্ডা করার জন্য।
সেটা কিন্তু আপনার কারেন্টে আপনার পাওয়ার ব্যাংকেও চালাতে পারবেন, ডাইরেক্ট কারেন্টেও চালাতে পারবেন। এখানে ভিতরে যে হানি প্যাড গুলো দেখতেছেন, একটু দেখা যাচ্ছে মোটা হানি প্যাড গুলা, এগুলো যত ভিজবে যত মোটা হবে তত ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আমাদের অনেকে 4x বলে সেল করে ফেলে, যে 1 মুড দেখতে পারতেছেন, এটা হলো 2 মুড, এটা হলো 3 মুড। এই বরফের টুকরা দিব, তখন প্রচুর বাতাস বের হবে, মানে একটা ঠান্ডা বাতাস বের হবে।
তাই।
বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে সামনে রেখে দিতে পারলেন, আপনি কাজ করতেছেন, অফিসে কাজ করতেছেন বা রান্না করে কাজ করতেছেন, আপনি দিয়ে রাখতে পারতেছেন। এখানে আপনি এই যে ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছেন, তারপর আপনার বাচ্চা শুয়ে আছে, ছোট বাচ্চা ঘামতেছে, এটা দিয়ে রাখতে পারবেন। আপনি রান্না করে ঘুমিয়ে আছেন, রান্না করে ঘামতেছেন।
আসসালামু আলাইকুম তুফাইল ভাই।
ওয়ালাইকুম আসসালাম তপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কি গরমে এসি নিয়ে আসছেন?
জি ভাই, গরমের এসি, গরিবের এসি, ছোট এসি, মিনি কুলার, গরিবের এসি ভাই।
গরিবের এসি,
এটা আপনার আজকে চমৎকার একটা ধামাকা অফার থাকবে ভাই। গরমে আজকে সিন্ডিকেট ভেঙে দিব গরমে, একবার সিন্ডিকেট গুঁড়া গুঁড়া করে দিব ভাই।
ধামাকা অফার, তাই নাকি? সিন্ডিকেট ভেঙে দিবেন?
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনার এগুলা 2000 1500 টাকা করে সেল করতেছে।
আচ্ছা,
আজকে একটা প্রাইস থাকবে, ধামাকা প্রাইস থাকবে, একবারে ধামাকা প্রাইস থাকবে।
তাই নাকি? ধামাকা প্রাইস,
আমার কাছে স্টক আছে প্রায় আপনার 100 পিসের মতো স্টক আছে, 100 পিসের মতো, বেশি স্টক নেই, মাত্র 100 পিস, যেটা সত্য কথা সেটাই বলে দিলাম।
100 পিস স্টক আছে,
তো ভিডিও শুরু করার আগে আমার দোকান অ্যাড্রেসটা বলে দিই। আমাদের বাইতুল মোকাররম দুইটা শপ রয়েছে, একটা হলো সত্য নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে উত্তর সাইডে। আর আমাদের আরেকটা দোকান রয়েছে হলো বাইতুল মোকাররম 7 নম্বর গেটে, বাইতুল মোকাররম হলো B31 new super market Baitul Mukarram. আমাদের ফ্রাইডে বাদে সব দিনই সকাল 11 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলেও হোম ডেলিভারিও নিতে পারবেন, আমাদের কাছ থেকে home ডেলিভারিও নিতে পারবেন।
home delivery,
তবে আজকে নিয়ে আসলাম গরিবের এসি, যেটা হলো একটা চা, এখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই ভাই, এটা কি লেখা, ultra air cooler, ultra air cooler.
air cooler,
আপনার এটা হলো 3x mode, হ্যাঁ, ওইটা আপনার 7 কালার দিয়ে আছে। আর এটা হলো আপনার নিক্স ফ্যান নামে, হ্যাঁ, নিক্স ফ্যান নামে 7 colour LED, আপনার 7টা কালার চেঞ্জ হবে।
mix fan,
এই 7 কালার এলইডি ল্যাম্প সহ আপনার এটা হলো ইয়ে কুইক রেসপন্স, এটা হলো আপনার 5 5 ডিগ্রি সেলসিয়াস বা 9 ফারেনহাইট পর্যন্ত আপনার এটা কুলিং করবে জিনিসটা।
আচ্ছা,
আর এটা হলো আপনার কি বাইরের যে বাতাসটাকে ওনারা সেভ করে বাইরে আপনাকে কি করে দিচ্ছে। অনেকে এটা একটু ভুল ধারণা থাকে যে এই জিনিসটা নিলে কি এসির মতো ফিল পাবে কিনা। ভাই আপনার এসি কিনতেছেন হলো মার্কেট থেকে আপনার 60,000, 70,000, 1 লাখ টাকা দিয়ে এসি কিনতেছেন বা 50,000 টাকা দিয়ে একটা এসি কিনতেছেন। আর এই জিনিসটার দাম কয় টাকা হবে ভাই? বাইরে বিক্রি করতেছে হলো আপনার 1500 2000 টাকা। আজকে 1500 টাকার হাজারের নিচে আজকে দিব, আজকে হাজারের নিচে দিব ভাই, বললাম না আজকে কাল ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, আজকে হাজারের নিচে দিব।
হাজারের নিচে দিবেন? ওয়াও,
এটা অনেকে মনে করে যে ভাই এই জিনিসটা নিলে কি আমার পুরো রুম কি ঠান্ডা হয়ে যাবে?
হাজারের নিচে,
এটা রুম ঠান্ডা করার জন্য না, এটা নিজেকে ঠান্ডা করার জন্য, নিজেকে ঠান্ডা করার জন্য।
নিজেকে ঠান্ডা করার জন্য।
যদি আমি একটু দেখাই, একটু দেখান, এখানে হলো কি বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে সামনে রেখে দিতে পারলেন, আপনি কাজ করতেছেন, অফিসে কাজ করতেছেন বা রান্না করে কাজ করতেছেন, আপনি দিয়ে রাখতে পারতেছেন। এখানে আপনি এই যে ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছেন, তারপর আপনার বাচ্চা শুয়ে আছে, ছোট বাচ্চা ঘামতেছে, এটা দিয়ে রাখতে পারবেন। আপনি রান্না করে ঘুমিয়ে আছেন, রান্না করে ঘামতেছেন, রান্না করে আপনি একটা সাইড দিয়ে আপনি করে রাখতে পারেন। এটা কিন্তু আপনার কারেন্টে আপনার পাওয়ার ব্যাংকেও চালাতে পারবেন, ডাইরেক্ট কারেন্টেও চালাতে পারবেন। তো এটা অনেকে ভুল ধারণা থাকে যে এটা এসির মধ্যে ঠান্ডা হবে কিনা। এটা এসির মধ্যে ঠান্ডা না, নর্মাল ফ্যানটাকে আপনি একটু কুলিং ফ্যান দিতেছে, মানে একটু ঠান্ডা বাতাস দিতেছে। তো আমি যদি আপনাদের জন্য আনবক্সিং করে রাখছি, যদি আমি একটু দেখাই আপনাদেরকে ভাই, এখানে আপনি একটু দেখেন, এখানে ভিতরে যে হানি প্যাড গুলো দেখতেছেন, একটু দেখা যাচ্ছে মোটা হানি প্যাড গুলা, এগুলো যত ভিজবে যত মোটা হবে তত ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আমাদের গুলো হলো হানি প্যাড গুলো হলো মোটা, আর একটা হচ্ছে হানি প্যাড গুলো পাওয়া যায় হলো টিস্যুর মতো চিকন, মানে পাতলা, ওইগুলো হলো ভিজলে ঠান্ডা হবে না।
পাতলা, চিকন,
এটা কিন্তু অনেক মোটা, খেয়াল করে দেখতেছেন আপনি ভিউয়ারদের এইখানে আপনার।
জি জি, অনেক মোটা,
আর আপনি এখানে যদি এখানে একটু ঠান্ডা পানি দিয়ে, এটা কিন্তু আপনার প্রায় আপনার হাফ লিটার উপরে পানি হবে, 1 লিটার কাছাকাছি হাফ লিটার উপরে পানি হবে। আপনি এখানে যদি গরম ঠান্ডা পানি আর যদি একটু বরফের টুকরা দিয়ে দেন না, এই জিনিসটা আপনার বাষ্প আকারে একটা ঠান্ডা বাতাস দিবে, একটা ঠান্ডা ফিল দিবে, একটা ঠান্ডা ফিল দিবে।
রাইট, কুল হয়ে যাবে সব।
যদি আপনাদেরকে দেখাই, একটু দেখেন এখানে, যেখানে কিন্তু তিনটা মুড দিয়ে আসছে, 3x, এটা অনেকে 4x বলে সেল করে ফেলে, এই যে 1 মুড দেখতে পারতেছেন, এটা হলো 2 মুড, এটা হলো 3 মুড। এখানে আপনি বাতাসটা দেখেন একটু, আপনার আমার এখানে একটা ঠান্ডা বাতাস একটা ফিল আসতেছে, একটা ঠান্ডা বাতাসের ফিল আসছে। আমি যখন এখানে পানিটা দিব, যখন ঠান্ডা পানিটা বের হবে বা বরফ বা ঠান্ডা বরফের টুকরা দিব, তখন প্রচুর বাতাস বের হবে, মানে একটা ঠান্ডা বাতাস বের হবে।
তাই?
আর এখানে আপনাকে বললাম না যে 7 কালার মুড আছে, এটা কিন্তু এলইডি। এই যে দেখেন এখানে আপনার কালার মুড দিয়ে আছে, এই এখানে যে কালার গুলো চেঞ্জ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে কালার গুলো এখানে চেঞ্জ হচ্ছে, এটা হলো 7 কালার, রেড থেকে আপনার ব্লু ইয়ে দেন, এই গ্রিন হয়ে যাচ্ছে, দেখছেন, গ্রিন থেকে ব্লু হয়ে যাবে।
ও আচ্ছা, মোট দেওয়া আছে, গ্রিন হয়ে যাচ্ছে।
মানে এটা হলো আপনার যখন রাতে লাগাবেন না, এক ধরনের একটা ফিল পেয়ে যাবেন এখানে। তো এই প্রোডাক্টটাই বাইরে আপনার নর্মালি দেখেন এই ব্লু হয়েছে, গ্রিন থেকে ব্লু, এরকম আপনার ব্লু করতে পারবেন।
জি জি, রাইট।
তো এখানে কিন্তু আপনার এই জিনিসটা হলো হানি বেড়ে দেন, পিছে থেকে আপনার বাতাসটা বড় একটা ফ্যান দিয়ে, এই ফ্যানটা হলো বাইরে বাতাসটা বের করে দিচ্ছে, গরম বাতাসটাকে ঠান্ডা বাতাসটা আপনি এখানে ফিল করে দিচ্ছে। তো আমি আবারও বলতেছি, এই জিনিসটা হলো যারা এসির মতো ফিল করবেন বা এসির চিন্তা করে নিবেন, এটা ভাই এসির বিকল্প হবে না।
আচ্ছা,
কারণ কেউ এসি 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 যদি 60,000 70,000 টাকা দাম হয়, এই জিনিসটা আপনার 60-70 হাজার টাকা।
না, এসি এসি
এটা জাস্ট একটা normal mini fan air cooler.
আচ্ছা, রেট তো বললেন না এটা।
ভাই এটা রেটটা হলো বাইরে ভাই আমি একটা কথাই বললাম যে 2000 টাকা থেকে 1500 টাকা সেল করে ফেলে।
রাইট,
আজকে আপনি ভিডিওতে উপলক্ষে বলছে একটা ধামাকা অফার দিব। আমার 100 পিসের মতো কোয়ান্টিটি আছে, যেটা ধামাকা অফার, এটাকে প্রাইস দেবো মাত্র 999 টাকা।
999 টাকায়,
999 টাকা এটা ধামাকা অফার দিব, জাস্ট আপনার চ্যানেল উপলক্ষে নাম বলতে হবে যে অমুক চ্যানেল থেকে, মাত্র 999 টাকা।
মাত্র 999 টাকা।
বা ইমনে বিলিভ করবেন যে এখানে বাইরে আপনার আমরা কাস্টমার কাছে দাম চাই হলো 1500 টাকা বা 1300 টাকা, 1600 টাকা। আর আপনার চ্যানেল উপলক্ষে একটা ধামাকা অফার দিলাম মাত্র 999 টাকা, যত পর্যন্ত স্টক আছে। আর এছাড়া যদি আপনার আমাদের ইলেকট্রনিক্স অনেক আইটেম আছে, যদি একটু ফ্যান ট্যান নিতে চান, তখন ভাই আমাদের দোকানটা ছোট, তো আমরা করতে পারিনি। এখানে আপনার 12 ইঞ্চি ফ্যান আছে, 16 ইঞ্চি ফ্যান আছে, যদি নিতে চান।
বিল কাউন্টার আছে।
হ্যাঁ, বিল কাউন্টার আছে। 12 ইঞ্চি ফ্যানগুলো যদি দেশি ফ্যানগুলো নিতে চান, এগুলো দাম হলো একবারে মিনিমাম মার্কেট প্রাইস থেকে আপনি আমাদের কাছ থেকে 300-400 টাকা হলেও কম পাবেন। আর এখানে চায়না ফ্যান আছে, দেশি ফ্যান আছে।
আচ্ছা,
দেশিগুলো যদি 12 ইঞ্চি নিতে চান, মার্কেটে আপনার 3500 বিক্রি করতেছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2950 টাকা। আর যদি কেউ চায়নাটা নিতে চান, চায়নাটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র রাখবো হলো আপনার 3400 টাকা।
2950 টাকা,
আর যদি আপনার 16 ইঞ্চি ফ্যান নিতে চান, চায়নাটা মাত্র রাখবো হলো 4600 টাকা।
3400 টাকা, 4600।
4600 টাকা দেশি চায়নাটা রাখবো একবারে। আর এছাড়া আমাদের প্রচুর আইটেম আছে, যেখানে আপনি একটু যে আপনার ভিউয়ার্স দেখাইতে পারেন, স্মার্ট ওয়াচ, রেডিও, গেম, আপনার এই speaker, trimmer, body massager, hair straightener, router, projector, তারপর হলো এই অ্যান্ড্রয়েড বক্স, তারপর হলো আপনার এই যে টেলিফোন সেট আছে, আপনার হিয়ারিং এইড আছে, আপনার এভরিথিং যা চান রাউটার থেকে শুরু করে সবই পাওয়া যায়।
ভাই কি নাই আপনার দোকানে?
আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা হোলসেলও দিয়ে থাকি। আপনার ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।